পাচ্ছেন আমরা আপনাদেরকে আজকে একটি ডুপ্লেক্স বাড়িতে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে বারান্দায় ব্যবহার করা হয়েছে 25 ইঞ্চি সাইজের এই রেলিং সুপিলার। সেম ডিজাইনের আমাদের কাছে 26 ইঞ্চি সাইজেরও পাবেন। উপরে দেখতে পাচ্ছেন সেম ডিজাইন এবং নিচেও বারান্দায় একই ডিজাইন ব্যবহার করা হয়েছে। আমি ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসার জন্য বলবো। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে 26 ইঞ্চি রেলিং শো পিলারগুলো একটার পর একটা সমন্বয় করে একটা আকর্ষণীয় করে তোলা হয়েছে এই বাড়ির বারান্দার ডিজাইনটাকে। এই সেম ডিজাইনের এই রেলিং শো পিলারগুলো আপনারা আমাদের কাছে 25 ইঞ্চি এবং 26 ইঞ্চি দুইটি ভেরিয়েন্টের দুইটি সাইজে পাবেন একই ডিজাইনের। এছাড়াও আমাদের কাছে আকর্ষণীয় ডিজাইনের 30 থেকে 35 আইটেমের এবং 15 ইঞ্চি, 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি থেকে শুরু করে আপনার 26 ইঞ্চি, 25 ইঞ্চি, 3 ফিট, 2.5 ফিট বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের রেলিং সুপিলার রয়েছে আমাদের কাছে। এবং পাশাপাশি আমাদের কাছে আপনারা এই রেলিংয়ের সাইড পিলার দেওয়ার জন্য স্ক্রিনে যে পিলার আইটেমটা দেখতে পাচ্ছেন সেটি পাবেন। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা Dayemi construction and building design factory, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর উপজেলা। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। এই আকর্ষণীয় ডিজাইনগুলো পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নম্বরে। আর দেরি করবেন না এবং আজই যোগাযোগ করুন Dayemi construction and building design factory, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। ধন্যবাদ।